তো এই দাদা হচ্ছে, এই দাদারই পুরো এই আর্টের ক্লাসটা। তো
সবাই আসুন, দেখুন, ভালো লাগবে। সবই আমার স্টুডেন্টের কাজ।
আচ্ছা আচ্ছা, তো এই দাদার স্টুডেন্টরা সব এই কাজগুলো করেছে এই মেলাতে। প্রত্যেক বছর এরকম সুন্দর সুন্দর মানে সুন্দর সুন্দর ছবি টবি এঁকে হচ্ছে তোমার মেলাতে লাগানো হয়। তো সামনে ঢুকতে দেখতে পাচ্ছ মেলার মধ্যে প্রচুর ভিড়। তো চলো এক এক করে আমরা মেলাতে ছিল প্রচুর ভিড়। চলো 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 মাম্মা,
একটা ইয়ে কিনতে পারি।
গ্যাস বেলুন মা, সেই ভিড় মেলাতে।
এটা কত সুন্দর হাওয়ায় উড়া বেলুনগুলো
আচ্ছা আচ্ছা, বেলুন তো নেবই।
আমার কিন দিবা।
চল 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 চল, আগে চল না। তো এদিকে মেয়ে হচ্ছে রেডি, আর আমি অর্ধেক রেডি হয়ে গেছি, মানে এখনো চুল টুল বাঁধবো যে যে কখনো বুঝতে পারছে না।
মানে রেডি হয়ে গেছে।
আর এই যে ওর নাচনটা দেখো একটু কিভাবে নাচছে, এদিকে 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 দেখা। তো দেখো ও তো অনেক খুশি, আর আমি ঝটপট করে রেডি হয়ে নিলাম। তো পড়ার বেলাতে এইরকম আসে না ভাই। ভাই এদিকে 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 তাকাও ভাই, এদিকে দেখি।
ভাই না তোমার
তো এই যে আমরা চলে এসেছি রাস্তাতে, আর সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম টোটো।
তোমার এখানে
ওঠো ওঠো ওঠো।
কিন্তু উঠতে কষ্ট হয়ে গেল।
আমি কোথায় বসবো?
তাহলে তো এখানে
তো এই যে বসে পড়েছে মা, আর এই যে অ্যাঞ্জেল, আর এই যে আমি উঠে পড়েছি।
তুই তো এই পাশে বসতে। না না আসো না
আমরা এখন যাচ্ছি লালন মেলাতে আমাদের টোটো করে।
তাহলে তোদের মোবাইল রেখে নি।
তো এই যে আমরা রেডি হয়ে উঠে পড়েছি টোটোতে, আর এখন যাচ্ছি মেলাতে। তো এটা হচ্ছে আমাদের বীরনগর বাজার, আর আজকে হচ্ছে হাটের দিন। আজকে হাট। এটা হচ্ছে আমাদের বীরনগর। তো আমরা প্রায় আমাদের মেলার কাছেই চলে আসছি। তো সামনেই মেলা, এই মেলার গেটটা।
ধরা ধরা ইয়ে বাম পাবে।
তো আমরা এখন মেলার ভেতরে এন্ট্রি করতে চলেছি।
ওই দেখো
তো এই যে আমাদের বীরনগরের মেলায় আমরা ফাইনালি চলে এসেছি।
নাগরদোলনা চোখে পড়ে গেছে।
তো নাগরদোল্লা গাইস আমরা চলে আসলাম ফাইনালি মেলার ভেতরে। চল আমরা এক এক করে মেলার ভেতরে এন্ট্রি করি। চলো চলো গাইস, আমরা ফাইনালি চলে আসলাম সেই স্পেশাল জায়গায় যেটাতে না আসলে পরে কখনোই। তো দেখো এটা হচ্ছে আমাদের বীরনগর।
পুরো রিয়েলিস্টিক।
অ্যাঞ্জেল অ্যাঞ্জেল এদিকে আয়। গাইস চলে এসেছে আমাদের অ্যাঞ্জেল অ্যাঞ্জেল কোথায় গেল? তো দেখো আমাদের বীরনগরের মেলাতে প্রচুর প্রচুর শোপিস। মা কোথায় গেল? এই যে গণেশ ভাই। তো গাইস এই যে এ হচ্ছে, ইনি হচ্ছে এই আঁকার স্যার।
হ্যালো, মঞ্চে এতক্ষণ সকলের গান শুনলেন, এবারের পরিবেশন জাত বাউল। জাত বাউল কেন? কারণ বাউলের যে যাপন।
এই যে দেখো ক্লে দিয়ে বানিয়েছে।
চলো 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 এক এক। অ্যাঞ্জেল এই দেখ, এগুলো হচ্ছে পয়সা দিয়ে করা, পয়সার গাছ।
মা পয়সা চুরি করে নেবে না তো?
জয় গুরু।
হাড়ি, sorry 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 sorry. Angel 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 Angel. তো আমরা সবাই এসেছি, আমি আমার মা। তো অ্যাঞ্জেল এদিকে দেখা, আমরা চলে এসেছি মেলায়। আর এই যে দেখো মেলায় কি পরিমাণের ভিড়, সেই লেভেলের ভিড় চলছে। যেদিকেই তাকাবে সেদিকেই আর্ট আর আর্ট।
ভালো লাগছে এইগুলা।
তো মেলার ভেতরে সেই লেভেলের।
তো আমি আর আমার মেয়ে দুজন মিলে মেলার মধ্যে করছি ঘোরাঘুরি। আর মেলার সামনে দেখো কত ভিড় কি দোকানের সামনে কেন। আরে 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 আরে
আসল মথুরা
কত বড় মেলা।
আপনাদের সাথে রয়েছে শীর্ষ পরিচিত মথুরা প্রোডাক্টসের
আরে বাবা,
পাঁশকুড়া চকের ওই স্টলের কাছে চপ।
তো মেলাতেই প্রথমবার নাশপাতি কত করে এগুলো নিবি? গাইস এই যে মেলায় এসে আমার বান্ধবীর সাথে দেখা, আর আমার মেয়ের, আর ওদিকে দাঁড়িয়ে আছে বান্ধবী। চলে গেলাম, ফোন করিস। টাটা।
জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ছোট্ট করে আচ্ছা, সবার আনন্দের জন্য একখানি গান গাইবো, সকল আনন্দের জন্য এই গানটি একেবারে আমার।
গাইস মেলা থেকে চলে এসেছি বাড়িতে, আর ভিডিওটা বেশি বড় করবো না, চলে আসবো আবার নতুন একটা ভিডিওর সাথে। তো চলো টাটা, গুড নাইট।